জাহান্নামী বান্দাকে যখন জাহান্নাম ছুটতে থাকবে, জাহান্নাম আল্লাহ তাআলার দরবারে বলতে আসবেন, মাবুদ দয়ালু আল্লাহ গো, আমার পেটটা অনেক খালি হয়ে গেছে মাবুদ, আপনি জাহান্নামে বান্দা বান্দিকে তাড়াতাড়ি আমার পেটের মধ্যে ভরে দেন। আল্লাহ গো, আমি সইতে পারি না মাবুদ, আমার খিদা লেগেছে, যন্ত্রণা হয়ে যায় পেটের মধ্যে গো। আল্লাহ গো, আপনি তাড়াতাড়ি করে আমাকে জাহান্নামী বান্দা বান্দিকে পেটের মধ্যে ভরে দেন। এমনি সময় বাবাজি, ওই সময় একজন জাহান্নামী বান্দাকে জাহান্নাম পিছনে পিছনে ছুটতে থাকবে। যে বান্দাটি জাহান্নামের মধ্যে যাবে, যার অর্ডার জাহান্নামে যাওয়া হয়ে গেছে বাবা, এমনি সময় জাহান্নাম ওই বান্দা বান্দির পিছনে পিছনে ছুটতে থাকবে। আল্লাহ তাআলার ফেরেশতারা ওই জাহান্নামকে বেঁধে রাখবে বাবা। সত্তর হাজার ফেরেশতারা জাহান্নামকে আল্লাহ তাআলার ওই জান্নাতি শিকল দিয়া বেঁধে রাখবে। এমনি সময় বাবা জাহান্নাম যখন ওই জাহান্নামী বান্দা বান্দির পিছনে পিছনে ছুটতে থাকবে, জাহান্নামের ভয়ে ওই আল্লাহ বান্দা বান্দি ছুটতে থাকবেন ছুটতে থাকবেন। কোথাও ভাইরা যখন ওই আল্লাহর বান্দা বান্দি বাঁচতে পারবেন না বাবা, এমনি সময় আল্লাহ তাআলার ফেরেশতারা ওই জাহান্নামকে রোকার জন্য, দাঁড়াবার জন্য মোটা মোটা শিকল দিয়ে ওই জাহান্নামকে বেঁধে রাখবে। জাহান্নামের গায়ে এত শক্তি আসবে, জাহান্নামকে বেঁধে রাখতে পারবে না বাবা। জাহান্নাম আবার জাহান্নামী বান্দার কাছে দৌড়াতে থাকবে, ছোটাছুটি করতে থাকবে। বিশ্বের মুসলমান, এমনি সময় বাবা যখন আল্লাহ তাআলার সত্তর হাজার ফেরেশতারা বেঁধে রাখবে, এমনি সময় আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়া ওই জাহান্নামের গায়ে কোন এমন পানি ছিটিয়ে দিবেন যে পানিটি ছিটার সাথে সাথে জাহান্নাম তো বান্দা বান্দির পিছনে ছুটা দূরের কথা, আবার ফিরে অন্য জায়গায় চলে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে বান্দা বান্দিকে বলা হবে যে তুমি জাহান্নামী, জাহান্নাম ছুটার জন্য, নিয়ে যাবার জন্য, নিজের পেটের মধ্যে ভরার জন্য বিরাদারান ইসলাম ছুটতে থাকবেন যখনই, সেই সময় ওই জাহান্নাম যখনই ছুটতে থাকবেন, কি করবেন? জাহান্নামের ভয়ে যখন ওই মানুষটা পালাতে থাকবেন, কিছুতেই জাহান্নামকে রুখে যাওয়াবে না। এমনি সময় আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়ে ওই জাহান্নামের গায়ে কোন যেন এমন পানি ছিটিয়ে দিবেন, পানি ছিটার সাথে সাথে জাহান্নাম পিছনে ভাগতে থাকবেন, পিছনে ভাগতে থাকবেন। এমনি সময় বাবা জাহান্নাম যখন পিছনে ভাগতে লাগলেন, আল্লাহ তাআলা ফেরেশতারা বলবেন, মাবুদ ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ গো, আপনি কোন এমন পানি জাহান্নামের গায়ে ছিটিয়ে দিলেন। আল্লাহ গো, আজকে আপনারা আপনারা সত্তর হাজার ফেরেশতা।